কি সমস্যা আপনার? কি সমস্যা কি?
সমস্যা আমার জিয়ার ওষুধ, জিয়ার ওখান থেকে ওই ড্যামাজানির জিয়ার ওখান থেকে কীটনাশক ওষুধ ওখান থেকে ব্যবহার করে হচ্ছে কার আমাদের এলাক বেমা কপির গাছ মনে করেন যে দুই দিনের ভেতরে একবারে পচে কপি ধরা কপির গাছ একবারে পচে মনে করেন যে আলিয়া যাচ্ছে, খসে পড়ছে মনে করেন যে আমাদের মনে করেন যে এই কপি ছাড়ার মনে করেন কোনো আশা ভরসা নাই। এই কপি আমাদের আমাদের এক বিঘা করলে কপি মনে করেন যে সবকিছু একবারে মনে করেন পচে পচে খসে পড়ছে মনে করেন যে এর কোনো এর কোনো ওরা কোনো ব্যবস্থা করছে না। ওরা করছে তোমাদের যা ব্যবস্থা তোমরা লেও গে, আমরা হলে কিছু করে পাম না। আমরা টাকা দিয়ে ওষুধ কিনে নিয়ে এসে মনে করেন যে আজ আমাকে মারলে সর্বনাশ করে ফেল দিছে ওরা।
ওষুধটা কবে দেওয়া হয়েছিল?
চার দিন আগে দিছি,
ও, এটা কবে এরকম আছে আপনি বুঝতে পারেন?
আমি কাল থেকে বুঝতে পারছি যে খসে খসে পড়ে যাচ্ছে।
এখানে শুধু কি মানে অন্য কোনো কোম্পানি ওষুধ দেওয়ার আগে তো ব্যবহার করছেন যে কোন এই এই আমি দেখতে পাচ্ছি যে এই ওষুধ দেওয়ার কারণে আপনার এটা সমস্যা হয়েছে না?
না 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 ওই ওষুধই ওই প্যাকেট দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর আগে কি অন্য কোনো কোম্পানি ওষুধ ব্যবহার করছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আমি অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করছিলাম, কিন্তু কোনো কোনো ক্ষতি হয়নি, গাছের আরো চেহারা ভালো হয়েছিল। এই ওষুধ দেওয়ার পরে থেকে মনে করেন যে এই কপির গাছ একবার ঝুরে পড়ে যাচ্ছে মনে করেন যে। আমার দেখা দেখি আরো দুইজন নিয়ে যাচ্ছে, তাদেরও মনে করেন যে একই পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে। আপনি ওষুধ কোথা থেকে নিয়ে যাচ্ছিলেন?
ডেমাজানির কীটনাশক জিয়ে দোকান থেকে।
ও- ওনাকে কি এই বিষয়টা কি জানানো হয়েছে?
হ্যাঁ গেছিলাম ওর কাছে, তারপর হচ্ছে কার উনি বলছে তোমরা যা করার করে আমরা কিছু দায়িত্ব নেব না।
আপনার জানলার কি সমস্যা হয়েছে?
সমস্যা জিয়ের থেকে ওষুধ নিয়ে এসে যে এখন গাছ লাল মেরে ডেমাজানি।
জিয়ের দোকান কোথায়? ওনার দোকান কোথায়? ও। আপনি ওষুধ কবে দিয়েছেন?
এই তিন চার দিন, তিন দিন হচ্ছে।
আপনার এখানে জমি কতটুকু?
চল্লিশ শতক, এটা একটা ওই সামনে অমুর একটা আছে।
ওষুধটা কবে দিয়েছিলেন?
এই তিন দিন।
আচ্ছা,
এক কপির গাছ নাই, সব এলে ভাইরা বড় বড় গাছ দিলে আর শিবেই নাই। কপি কোন হবে? কপি এলে কপি হবিলা তো, এটা গরু খিলে সব ভর্তি আছে, কপি কপি হয় এটা কি শিবে কপি আর শিবেই নাই।
গরু খেলে গরু মে কেল্লা মারা দেওয়া, কেল্লা মারা দেওয়া হলে
এক শিবে কি করবো? তুই তুই এক শিবে এক শিবে আছে, শিবে আছে, কোন শিবে কিছু নাই, এক হবি না।
ডাবুক ডাবুক।
আমার নাম আবেদ আলী, গ্রাম মারিয়া।
আপনার এই জমিতে কি সমস্যা?
সমস্যা যে ওষুধ দিয়ে আছে, দিয়ে একদিন দুই দিন পরে ভেট আছে দেখি পোষা দাগ ধরে গেছে। তো যাই কোনো এনকে পোষা দাগ ধরছে, কই না এটা ধর পোষা লাগছে। আমি না এটা ওষুধ দেওয়া হবে। তো পরে কোম্পানি থেকে একজন ট্যাংরা আসছিল, ওই দোকানদার আছে দেখে ব্যবস্থার কথা কয়ে এরা চলে গেছে। তারা আবার আসছিল আজকে, আসে হুন্ডলে আসে একজন দুটো হুন্ডর তালা মারছি, একটা ভাঙ্গেলে পড়লে চলে গেছে।
আচ্ছা, আপনি কত টাকার অনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে এখানে?
নিম্ন দেড় লক্ষ টাকা।
সে বিষয়ে আপনি ডিলার যার থেকে ওষুধ নিয়ে যাচ্ছেন তাকে কি কোনো কিছু বলছিলেন?
হ্যাঁ, বলা হচ্ছে তো।
উনি কি এখানে আসছিল?
হ্যাঁ, আসছিল আজকে, হুন্ডলে পড়লে চলে গেছে তালা ভাঙ্গে।
ডেমাজানি দোকান ভাই ভাই ট্রেডার্স, জিয়াউর রহমান জিয়ের বড় ভাই আমি। মারিয়া গ্রামের তিনজন কৃষককে আমি ওষুধ দিয়েছি সুইট কোম্পানির। সে ওষুধগুলো দিয়ে গাছ পুড়ে গেছে, পুড়ে গেছে। এখন সুইট কোম্পানির এরিয়া ম্যানেজার দেখে গেছে, তারা ব্যবস্থা নেবে, তারা নেবে আর
আচ্ছা, কবে এই ঘটনাটা ওষুধটা বিক্রি করছিলেন আপনি?
ওই এক সপ্তাহ আগে।
হ্যাঁ,
আজকে ওখানে গেছি জমি কোম্পানির এরিয়া ম্যানেজার নিয়ে, জমিগুলো পরিদর্শন করি, কোম্পানি এখন এর ব্যবস্থা নেবে।
অবশ্যই মানে জোয়ার জন্য অবশ্যই দেবো, ক্ষতিগ্রস্ত ভুল টাকা তো আমরা তারা এসছে সমাধান হবে। এই তারা আমার ডেমো করবে, তারা আবার আবার ডেমো করবি, টেস্টে পাঠাবি, আমরা তো রাজি আছি, আমরা তো ভেজাল বেশি নেই।
আমরা তো ভয় করতেছি না, ভয় করলে এই জায়গাতে আসবো কেন? আমরা প্যাকেট নিয়ে আসছি,
আমরা এই সমাধান আনতে হবে, আমরা
মানে আপনারা বলতেছেন যে মানে এটা ইয়া।
সমাধানটা এতে হয়ে যাবে।
এখান থেকে সমাধান আসুক।
আমরা অভিযোগ করেছি, অভিযোগ করেছি, এখানে সমাধান হবে, এটা ডেমো হবে, ট্রায়াল হবে, তারপর কার কি দোষ হয় সমাধান হবে।
এখানে সরকারি প্রতিষ্ঠান, এখান থেকে হোক।
ঠিক আছে।
কোম্পানির লোক আর জিয়ে আসছিল, এসে দেখে হচ্ছে কার ওই জিয়ে হুন্ডলে পলে চলে গেছে, জিয়ে আগে পলে চলে গেছে, কোম্পানির হুন্ডো একটা থুয়ে গেছে, ওরা সগলি পলে চলে গেছে। মানে আমরা করছি সাংবাদিক লিয়ে আসবো, এখন মনে করেন যে ওরা ভয়েতে পলে সগলি চলে গেছে, একটা থুয়ে গেছে আর একটা জিয়ারটা লিয়ে জিয়া চলে গেছে।
নাই
চেরা
নাই নাই ইয়ে নেই, শিবে নেই, শিবে নেই, কোনো কোনো শিবে নেই, কোনো প্রকার কোনো শিবে নেই, কোনো এল পুরা কুচে গোবর হয়ে আছে, কোনো শিবে নেই আর,
শিপে নেই। হ্যাঁ, এখন স্ট্যান্ড মানে
কোনো কোনো শিবে নেই। হ্যাঁ, এটা কপি ধরন তো কপি গাছ সব একটা গাছে আর ইয়ে নাই তো, কোনো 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 এর এর ভেতরে ভাইরা ঢুকে গেছে। এক কিটা কপি কপি গাছই নাই, ছবি তুলব দেখাচ্ছি। এলে তো আর ইয়ে চাল হর তাজা গাছ গাছে পচে গেছে। ভাই, এটা ঘাস ওদিকে থাক, ওদিকে থাক। দিবেই নাই।
এর মধ্যে আছে সগলি।